আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আগে এই সেটটি দেখে নেন, অসাধারণ এই সেটটি, সম্পূর্ণ ফুল এই সেটটি আমাদের মাসুদ ভাই নিছে। মাসুদ ভাই আমার বন্ধু মানুষ, উনি সবসময় স্বর্ণ কিনে আমার কাছ থেকে। তো আজকেও আসছে তদ্রুপ, আলহামদুলিল্লাহ অনেক টাকা স্বর্ণ কিনছে, এগুলা সবগুলো মাল নিছে। তবে একটা মালও আমার নিজের পছন্দ না, মাসুদ ভাইয়ের পছন্দগুলো দেখেন, ওনার কিন্তু সবসময় ইউনিক ডিজাইনগুলো সবসময় পছন্দ। এই যে আমি যদি শুরু করি, এই যে ছুরিটা দিয়ে শুরু করি, এই ছুরিটার ডিজাইনটা দেখাই আপনাদেরকে বন্ধুরা। এই ছুরিটার ডিজাইনটা দেখেন অসাধারণ, খুলে পড়তে পারবে। এটা অনেকে চোর বলে, এটা নামই হচ্ছে চোর, যদিও ডাকাতি করে পয়সা আনছে, আইনা এখন চোর কিনতেছে। বন্ধুরা এটা খুলি পরা যায়, এখানে স্ক্রুপ সিস্টেম আছে, খুবই সুন্দর। আমি যদি একটু বিস্তারিত বলি, মাসুদ ভাই একটু বিলগুলো একটু কাইন্ডলি খুলবেন তো। তো এই ছুরিটার ওজনও অনেক অনেক বেশি। এটা হচ্ছে না, এটা চেইনের, ওই বিলটা খোলেন তো ভাই। একটা বেনিসেন নিচে, বেনিসেনটার ওজন হচ্ছে 11 গ্রাম। আচ্ছা, আমি আগে ছুরিটার ওজন বলি বন্ধুরা। ছুরিটার ওজন হচ্ছে অনেক অনেক, 36 গ্রাম 800, মানে অর্থাৎ 37 গ্রাম। 37 গ্রাম মানে 3 ভরি 2-3 আনা আছে। দেখেন সিম্পলের মধ্যে দেখতে মনে হয় যে অনেক চিকন, কিন্তু এটার ওজন হচ্ছে 3 ভরি 3 আনার মতো, 2-3 আনা আছে। তো আপনাদেরকে দেখাই, আমি কিন্তু একটা মালও নিজে পছন্দ করি নাই। আমি মাসুদ ভাইয়ের সাথে পরিচয় করে দিব, কিন্তু দেখেন আগে মাসুদ ভাইয়ের কালেকশানগুলো, ওনার চয়েসগুলো দেখেন। আমার কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকে, কিন্তু সব কাস্টমার সব ডিজাইনগুলো আসলে দেখে শুনে নিতে পারে না। তো আমি নিজে অবাক, মাসুদ ভাই যে ডিজাইনগুলো পছন্দ করছে অনেক অসাধারণ। এটা গেল ছুরি। এবারে আসেন আমি দেখেন এই ছুরিগুলো হচ্ছে কলকাতার। এই দেখেন আরেকটা নেকলেস দিলাম কলকাতার, আপনারা দেখেন এই কলকাতার নেকলেসটার ওজন হচ্ছে, একটু যদি দেখি বলি, অনেকগুলো আইটেম নিচে তো বন্ধুরা ভুলে গেছে, 23 গ্রাম 160, অর্থাৎ এটা হচ্ছে 2 ভরি, 23 গ্রাম 160। আমি যদি এখানে অ্যাড করি বন্ধুরা, এটা চুরিটা প্রায় 879 দিনার। 879 দিনার মাসুদে কত আসে মারেন তো, 385 করি। এটার প্রাইস আসছে 879 দিনার। আর 879 দিনারে বাংলাদেশি টাকা 590 মারেন, মোটামুটি এই চুরিটা আসতেছে 344,000, সরি 3,44,000, ওই 2.5% ধরলে মোটামুটি 3.5 লাখে গিয়ে পড়বে। তো দেখেন এই চুরিটা 3.5 লাখের মধ্যে গিয়ে পড়বে। এটা হচ্ছে 3 ভরি 3 আনা। আর এই নেকলেসটার প্রাইস রাখছি বাইরে থেকে 552 দিনার। 552 দিনারে বাংলা টাকা কত আসে মাসুদ ভাই একটু দেখেন। 552 দিনার কুয়েতি দিনার, এটা 2 ভরি আছে বরাবর। এটার কারুকাজটা দেখেন খুবই সুন্দর। আর এই যে চেনটা আছে 1 ভরির থেকে একটু কম, এটা আছে 11 গ্রাম, 11 গ্রাম 110 মিলি, আর এই যে এই 2,12,000 টাকার মধ্যে 2 ভরি আপনারা, অর্থাৎ এক ভরি এখন 1,06,000, এটা 2 ভরি নেকলেস 2,12,000 টাকা। আর এই চেইনটার ওজন হচ্ছে 11 গ্রাম 110, এটার প্রাইস রাখছি বন্ধুরা 262 টাকা, মোটামুটি 1 লক্ষ টাকার মতো পড়ে গেছে এই চেইনটা। আর উনি একজন বয়স্ক মানুষের জন্য একটা চেইন নিছে, এটার ওজন হচ্ছে 7 আনা, এটার প্রাইস রাখছি মাত্র 120 দিনার। এটা আছে 5 গ্রাম 110 মিলি, এটা মেকিংও কমায় রাখছি, দিনার নুজ করে রাখছি, এটা 120 দিনার। তো এই 7 আনার চেইনটা 120 দিনার। আর লাস্টের যে জিনিসটা দেখাবো বন্ধুরা, এটা দেখেন, এটা কাজটা দেখেন অসাধারণ। এই মালাটা উনি ওনার ফ্যামিলির জন্য নিছে, এটা হচ্ছে বাবির জন্য নিছে উনি। এটার প্রায়, এটার কানের জিনিসটা সহকারে 25 গ্রাম 620। তবে বন্ধুরা এই জিনিসটার মজুরি কিন্তু 2.5 দিনার, কিন্তু ওনা আমার বন্ধু মানুষ, তো আমি ওনাকে ডিসকাউন্ট দিছি, 2 দিনার রোবা করে রাখছি। এটা আবার ভাববেন না যে এটার প্রাইস বেশি, এটা আমাদের কিনা দামও বেশি। এটা ইউনিক মডেলের ডিজাইন, খুব সুন্দর। এটার সাথে একটা কানের জিনিসও আছে, খুব সুন্দর মেসিং করা। তো টোটাল এখানে অনেক টাকার স্বর্ণ নিচ্ছি আলহামদুলিল্লাহ এই মাসুদ ভাইয়ে। এ দেখেন এই চুড়িটাই হচ্ছে 3 ভরি 3 আনা, 3 ভরি 3 আনা এই চুড়িটা। আর নেকলেসটা 2 ভরি, আর এটা আছে, এটা 2 ভরি 4 আনা, কানে গলা মিলি 2 ভরি 4 আনা, চেইনটা বেনি চেইনটা 1 ভরি, আর এটা হচ্ছে 7 আনা। তো টোটাল উনি আলহামদুলিল্লাহ অনেক টাকার স্বর্ণ নিছে। টোটাল হচ্ছে উনি 2435 দিনার, 2435 দিনারের স্বর্ণ নিছে। 2435 দিনার ইন্টু 385 টাকা যদি ধরি 9,37,000 ইন্টু 2.5% যদি ধরি, আলহামদুলিল্লাহ 9,60,000 টাকার মতো উনি এই সেটগুলো নিছে। তো এইখানে আমি যদি ওনাকে যোগ করি 89 গ্রাম 670, 11 গ্রাম 110, টোটাল উনি 102 গ্রাম স্বর্ণ নিছে বন্ধুরা। 102 গ্রাম ডিভাইডেড 11.664, অর্থাৎ উনি মোটামুটি 8.75 ভরি। এখানে 8.75 ভরি বন্ধুরা, 8.75 ভরি উনি 9,60,000 টাকা দিয়ে নিছে। এমনিতে আসলে লাগছে 2435 ইন্টু 385 আর 9,37,000, কিন্তু 9,37,000 টাকায় উনি যদি 2.5% ব্যাংকের দরে তাহলে 9,60,000 হয়ে যাচ্ছে। তো 9,60,000 টাকা উনি নিছে মোটামুটি 8.75 ভরি। তো দেখেন এগুলার একটু এই যে নেকলেসটার একদিনে 850 রাখছি মেকিং, আর এটা রাখছি, এটারও একদিন আর 850 রাখছি, এটাও কলকাতার চুড়ি। ওনার মালগুলা কিন্তু অসাধারণ, প্রতিটা মাল খুব সুন্দর উনি নিজে সিলেকশন করে নিছে। তো আলহামদুলিল্লাহ আসলে সবার সাধ্য অনুযায়ী সবাই ক্রয় করবো। আমি ভিডিও করতেছি বলি তাই আপনারাও বড় বড় জিনিস নেবেন তা না, যার যেমন সাধ্য আছে আমার কাছে আসি বলবেন, আমি আপনাদের সাধ্য মতো সুন্দর জিনিসটা আমি আপনাদেরকে চয়েস করে দেব। এই হচ্ছে আমাদের মাসুদ ভাই। মাসুদ ভাইয়ের বাড়ি হলো বিক্রমপুর। উনি আলহামদুলিল্লাহ ওনাকে অনেকে অনেক সময় অনলাইনেও দেখেন, উনি অনেক ভিডিও শিডিও করে এই মাসুদ ভাই। তো মাসুদ ভাই আলহামদুলিল্লাহ কয়েকদিন পর পরে স্বর্ণ কিনে, ভালোই স্বর্ণ কিনে। তো আমরা দোয়া করি ভবিষ্যতে যাতে এটা কন্টিনিউ থাকে, মাসুদ ভাইকে যেন আল্লাহর রিজিকে বরকত দেয় এবং বেশি বেশি স্বর্ণ কিনতে পারে, বেশি বেশি করে ফ্যামিলির মুখে হাসি ফুটাইতে পারে। তো মাসুদ, আপনারা ভাববেন যে এত টাকা স্বর্ণ নিয়েছি, আসলে মাসুদ ভাইয়ের মুখে শুনি অনেকে প্রাইস কেমন দিলাম। মাসুদ ভাই, ভিডিওটা লম্বা হয়ে গেছে, সংক্ষেপে বলবেন, আপনি তো সবসময় আমার কাছে আসেন, রেট কেমন দিই এবং প্রাইস কেমন দিলাম?
আসসালামু আলাইকুম। না, আলহামদুলিল্লাহ।
তো মাসুদ ভাই, আপনি নিছেন যে পছন্দ হয়েছে কিনা জিনিসগুলো?
আলহামদুলিল্লাহ, স্বর্ণ যাই নিছি পছন্দের মতো নিছি, এবং রেট তো বলা লাগে না।
নিজেই পছন্দ করে নিছেন।
সোহাগ ভাইয়ের কাছে যখনই স্বর্ণ কিনি, সোহাগ ভাইয়ের কাছ থেকে স্বর্ণ কিনি।
আর এগুলা রেট কিন্তু কোয়ালিটির কারণে রেট একটু বেশি।
হ্যাঁ, একটু হাই কোয়ালিটি, কারণ এখানে তুর্কি, তারপরে কলকাতা স্বর্ণগুলো বেশি, সিঙ্গাপুর চেন, সেই কারণে।
কলকাতা আর সিঙ্গাপুরের চেইন আছে। আপনি খুশি আছেন তো?
আলহামদুলিল্লাহ, সবসময় আপনার কাছে, সবসময় এখানে আসি।
আপনার সাথে এক ভাই আসছে, ভাইয়ের নাম কি? ভাই আসছে যে, ভাই আপনি হাত উঠান, টাটা দেন। ভাইয়ের নাম কি?
রতন।
রতন ভাই আসছে। আপনি খুশি আছেন তো?
আলহামদুলিল্লাহ,
যারা আমার ভিডিও দেখে আসতে পারেনি,
ইনশাআল্লাহ সবাই তো আসবো। আমার বন্ধু বান্ধব, আমার আত্মীয় স্বজন যারা যেখানে যখন স্বর্ণ লাগে আপনার এখানে আসি আমরা
যাক অনেক অনেক ধন্যবাদ মাসুদ ভাই।
ইনশাআল্লাহ।
বন্ধুরা, মাসুদ ভাই দেখেন আলহামদুলিল্লাহ খুশি আছে, কারণ মাসুদ ভাই নিজের হিসাব জানে আর উনি এগুলো মোটামুটি প্রাইস জানে, সব মালের প্রাইস একরকম না। উনি আলহামদুলিল্লাহ স্বর্ণ এত বেশি কিনে যে বন্ধু বান্ধবের জন্য কেনাকাটা করে, তো সেই জন্য ওনার কোন জিনিসের রেট কি চলতেছে বা কি আছে ওনাকে বলতে হয় না, ওনার আইডিয়া থাকে। তো উনি সবসময় আসে, কথা বলা লাগে না, একটা সিস্টেমে ধরিয়ে দিয়ে উনি নিয়ে যায়। তো আপনারাও আসবেন বন্ধুরা, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা নতুন দেখতেছেন ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দোকানের অ্যাড্রেসটা হলো Souk Al Wataniya, মোরগাব ওয়াতানিয়া মার্কেটের নিচতলায় 125 নম্বর দোকান, Kuwait city. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।